50 লাখ টাকা দাম চাই, 1 কোটি টাকা দাম চাই, এটার কারণটা কি বুঝলাম না।
এটা কারণটা হলো, এটা গরুর তো একটা গরু 50 লাখ টাকা, 60 লাখ টাকা, এই ধরনের কোনো গরু বাংলাদেশে জন্মায় না।
রাইট।
আমি 50 লাখ টাকা দিয়ে গরু কিনবো, তাহলে 50 লাখ টাকার গরু তো তার ওয়েট থাকতে হবে 50 লাখের, নাকি? দেখা যাচ্ছে সেই গরুটা খুব ওয়েট যদি হয়, খুব বেশি হলে 2 লাখ টাকার ওয়েট আছে, ওই গরুটার ওয়েট অনুযায়ী 2 লক্ষ টাকা মূল্য আছে। কিন্তু আমি ক্রেতা, আমি কিনতে গেছি ওটা 20 লাখ টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম। এটা কিনে আসলাম, আমি একটা বড় একটা গরু কুরবানি দিচ্ছি 20 লক্ষ টাকা দিয়ে। এটা হলো সামাজিকতার পরে পড়ে যে আমি অমুক কোম্পানি, অমুক কোম্পানির মালিক, অমুক ইন্ডাস্ট্রির মালিক, অমুক ফার্ম থেকে ইমরান সাহেবের কাছ থেকে আনছি, মানে এরা হলো নামধাম কেনার জন্য এইগুলি ব্যবহার করে। এগুলি নামধাম কেনার জন্য 20 লাখ, 30 লাখ, 50 লাখ টাকার গরু তার ওয়েট অনুযায়ী বিক্রি হয় না বা করে না।
এই যে জি আঙ্কেল, এখন এবছর আমরা দেখলাম যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা টিভি চ্যানেলে দেখলাম যে গরুর জাত বা উচ্চ বংশীয় গরু, আসলে এই ধরনের যে বিভ্রান্তিকর যে মানে পরিস্থিতি বা সংবাদ, এই জিনিসগুলো কিন্তু অনেকে ভাইরাল করে।
জি জি,
আসলে বিষয়টা অর্থাৎ গরুর বাজারটা বা গরু মানে অর্থাৎ গরুর যে ব্যবসাটা, এটা মূলত একটা দিকে দাবিত করা হচ্ছে, কিন্তু আদৌ আসলে এটা কিন্তু ঠিক না।
না না, এটা আসলে সঠিক না।
ঠিক আছে, এটা কিন্তু অন্যান্য ব্যবসার জন্য ঠিক না।
এটা
তার কারণ ধরেন এখানে ব্যবসা করে একজন দুজন আর শত শত মানুষ ব্যবসা করে, কিন্তু আসলে এই ধরনের মানে যুক্তি দিয়ে এক একটা গরুর দাম দিয়ে এক একটা গরুর বংশ মর্যাদা নাম দিয়ে ভাইরাল করে আসলে এটা আমি মনে করি অন্যান্য ব্যবসার জন্য মানে খুবই ক্ষতিকর, খুব ক্ষতিকর।
ব্যবসা করে, এটা খুব খুব ক্ষতিকর, খুবই ক্ষতিকর, খুবই ক্ষতিকর।
আসলে এটা মানে ঠিক না করা, এটা ঠিক না, তাই না?
এটা না, এটা করা ঠিক না, এটা করা ঠিক না।
তো এই ব্যাপারে যদি একটু কিছু বলতেন যে আসলে আসলে কি করা উচিত।
এটা শুনলাম যে দুইটা করে না তিনটা গরু নাকি, তিনটা গরু শুনলাম নাকি যে 2.5 কোটি টাকা বিক্রি হয়েছে, এরকম মানে একটা আমরা শুনছি, কানে শুনছি যে তিনটা গরু 2.5 কোটি টাকা দিয়ে কিনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও শুনছি। হ্যাঁ,
উনি 2.5 কোটি টাকা দিয়ে কিনলে তো অন্তত 50টা গরু কিনতে পারতো।
হুম, অবশ্যই,
এই 50টা গরুর ওয়েট কি ওই গরুটার ভিতরে আছে?
কখনোই না, না, এটা একবার খুব সাধারণ মানুষও বুঝবে।
হ্যাঁ, সাধারণ মানুষে বোঝে। তাহলে এটা কেন আমি কিনতেই বা কেন যাবার, আমি বিক্রি বা কেন করবো? গরুর বংশ অমুক তমুক, এটা গরুর কিসের বংশ? গরু গরুই, গরু গরুই। আপনার বাংলাদেশের যে মা দুব্য আছে, আমার
না, গরুর একটা জাত আছে বা বিভিন্ন জাতের হতে পারে, কিন্তু বংশ তো হতে পারে না।
জাত আছে, তার জন্য না না, কিসের বংশ, কিসের বংশ?
বংশ তো হচ্ছে, বংশ বিষয়টা হচ্ছে মানুষের সাথে সম্পর্কিত, গরুর সাথে তো এটার কোনো সম্পর্ক নাই।
মানুষের ভিতরে, মানুষের সঙ্গে সম্পর্ক না, না, কোনো গরুর সঙ্গে কোনো সম্পর্ক নাই।
তাহলে এটা একটা মানে একটা গুজব।
এটা আপনি বলতে পারেন যে আমি ভারত থেকে একটা গরু আনি, দুইটা গরু পালছি, এটা আপনি বলতে পারেন যে এটা ভালো জাতের গরু পালছি।
হ্যাঁ, রাইট,
এর বংশ কি আছে? এর বংশ নাই। গরুর কিসের বংশ আছে? মানুষের ভিতরে থাকতে পারে এগুলি, এটা পশুর ভিতরে তো কোনো বংশ থাকতে পারে না।
জি জি, ঠিক।
একটা বড় জাত হতে পারে, একটা ছোট জাতের হতে পারে, এই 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 প্রচারটা থাকবে। 2.5 কোটি টাকায় তিনটা গরু উনি কিভাবে বিক্রি করলো আর ক্রেতাই কিভাবে কিনছে, এটা আমাদের মাথায় আসে না।
উনি কুরবানি দেবে, তার নাম ফোটানোর জন্য যে অমুক কোম্পানি, অমুক কোম্পানি, অমুক সচিব, অমুক তমুক 3টা গরু 2.5 কোটি টাকা দিয়ে গরু কিনছে।
আচ্ছা, এই যে তিনটা গরু 2.5 কোটি টাকা বিক্রি হয়েছে, এটা একটা ট্রেন্ডিং, এখন একটা ট্রেন্ডিং মোটামুটি কায়দায় ভাইরাল হচ্ছে, কিন্তু আসলে ওইরকম হওয়া উচিত না, উচিত না, কিন্তু কিরকম হওয়া উচিত যদি এই বিষয়ে একটু বলতেন
হ্যাঁ, এরকম হওয়া উচিত না। উচিত গরুর দাম একটা ফিস্ট আছে, তার থেকে 5 লাখ বেশি হোক, 10 লাখ বেশি হোক। এই গরু দিয়ে 2.5 কোটি টাকায় যে 3টা গরু বিক্রি হয়েছে, এই গরুগুলি যদি মাংসর দরে বিক্রি করা যায়, এটা 750 টাকা কেজি আমরা কষার কাছে বর্তমান বিক্রি করি, একটু কম পড়ে, তা আমরা 750 টাকায় ধরি। ও তো 7,500 টাকা কেজি ধরলেও বুঝবে না। যদি পার কেজি যদি 7,500 টাকা ধরি তাও আসবে না।
তাহলে হিসাবে আসবেন। রাইট,
তাহলে এই আমরা কুরবানি দিই গরিব দরিদ্র মানুষ যাতে একটু আমাদের কাছ থেকে আশা করে যে আমাদের কাছ থেকে একটু মাংস তারা পাবে।
মাংস তারা পাবে
তো মাংস পাবে, তাহলে 1 কেজি দাম 750 টাকা মাংস, তাহলে কিভাবে পাবে ওরা? এই 2.5 কোটি টাকা দিয়ে অনেক মাংস পেত উনি, অনেক ভালো ভালো গরু কিনতে পারতো 2.5 কোটি টাকা দিয়ে। তাতে গরিব গুন্ডা সমাজের লোক তার কাছ থেকে সবাই তার কাছে পাইয়ে একটু আনন্দ করতো বা সবাই একটু তার জন্য দোয়া করতো।
সবাই, অর্থাৎ হ্যাঁ সবাই, হ্যাঁ
কিন্তু 2.5 কোটি টাকার জন্য আমি টাকা আমার কাছে আছে, আমি 2.5 কোটি টাকা দিয়ে কুরবানি দিলাম, কিন্তু যে উদ্দেশ্য কুরবানি দিয়ে আমি দিচ্ছি সেই উদ্দেশ্য তো
সে উদ্দেশ্য আছে, মানে অর্থাৎ এই কুরবানিটা হলো তাহলে লোক দেখানো, লোক দেখানো, সমাজে বড় হওয়ার জন্য, হ্যাঁ হিংসা অহমিকার জায়গা থেকে মূলত মানুষ এগুলো করে, কিন্তু আসলে এটা ঠিক না।
লোক দেখানো, লোক দেখানো, বড় হওয়ার জন্য, বড় হওয়ার জন্য, হ্যাঁ এগুলি করে না, এটা ঠিক না।
এটা যেমন দেশের জন্য, নিজের জন্য, অন্যান্য ব্যবসায়ের জন্য ক্ষতিকর, ক্ষতিকর।
সবার জন্য, সবার জন্য ক্ষতিকর, সবার জন্য ক্ষতিকর, দেশের জন্য ক্ষতিকর এটা।